পঞ্চায়েত অফিসে মহিলা পঞ্চায়েত প্রধান সহ অন্যান্যদের উপর হামলার অভিযোগ হাওড়ার জগৎবল্লভপুর ব্লকে। পঞ্চায়েত অফিসে মহিলা পঞ্চায়েত প্রধানের উপর হামলার অভিযোগ হাওড়ার জগৎবল্লভপুর ব্লকে। অভিযোগের তীর পঞ্চায়েত সদস্য তথা প্রাক্তন উপপ্রধানের বিরুদ্ধে। জগৎবল্লভপুর ব্লকের প্রাতিহাল গ্রাম পঞ্চায়েতের ঘটনায় চাঞ্চল্য। অভিযোগ, বর্তমান অর্থ বছরের ক্যাপশন প্ল্যান পোর্টালে আপলোড করার কাজ চলাকালীন বুধবার রাতে ওই হামলা হয়। সার্ভারের সমস্যা থাকায় রাত পর্যন্ত অফিসেই চলছিল কাজ। রাত প্রায় 10:30টার সময় বহিরাগতদের নিয়ে হামলার অভিযোগ পঞ্চায়েতের শিল্প সঞ্চালক এবং জেলা পরিষদের সদস্য ও তার অনুগামীদের বিরুদ্ধে। অভিযোগ, প্রধান, উপপ্রধান সহ একাধিক সদস্য ও পঞ্চায়েত কর্মীর ওপর চলে হামলা। ঘটনার তদন্তে নেমেছে জগৎবল্লভপুর থানার পুলিশ। ঘটনার নিন্দা প্রকাশ করেছেন জগৎবল্লভপুর ব্লক তৃণমূল নেতৃত্ব।
পারি
কারণটা হচ্ছে আমার 23-24-এর আজকে last date, action plan entry করার লাস্ট ডেট ছিল, তো সেটাই 24-25-এর, তো সেটাই আপডেট হচ্ছিল এবং সার্ভার প্রবলেমের জন্য হয়ে ওঠেনি।
24 25 আপডেট
তো সেই কারণে আমরা রাতেও আমার প্রত্যেকটা মেম্বার, আমি প্রধান অ্যাজ এ উপপ্রধান সবাইকে নিয়ে, আমার সব স্টাফেদের নিয়ে আমি কাজটা করছিলাম। এবার তারই মধ্যে আমার শিল্প পরিকাঠামোর সঞ্চালক বেচুরাম বোস, উনি এসে এই হামলাটা শুরু করেন।
হঠাৎ কারণ কি, মানে ওনার কারণটা কি?
ওনার কারণ হচ্ছে উনি বলছে আমি জানতে পারিনি কেন, কিন্তু আমাদের তরফ থেকে ওনাকে ফোন করা হয়েছিল, উনি ফোনটা রিসিভ করেনি। তো আসার পর এই জিনিসটা।
এটাই আসল কারণ না পিছনে অন্য কোনো বিষয় রয়েছে যেখানে আপনার মনে হতে পারে যে হঠাৎ করে এরকম একটা হামলা, এটা তো না জানলে কাজ বন্ধ করে দিতে পারতো বা অন্য কোথাও অভিযোগ করতে পারতেন, তার তো অভিযোগের জায়গা ছিল।
হ্যাঁ, আসলে বেচুরামবাবু আগের বোর্ডে উনি উপপ্রধান ছিলেন, এবারে শিল্প পরিকাঠামোর সঞ্চালক। তো ওনার সময়ে উনি
সেটিং
সেটিং টেন্ডার করতেন, আর আমার বোর্ড গঠনের পর থেকে আমি ওপেন টেন্ডার করি। তো যে যার মতো খুশি করে কাজ করে, তো সেটা হয়তো ওনার পছন্দ না, তো সেইটা একটা রাগ থেকেই আজকের এই ঘটনাটা।
হ্যাঁ, তো একই পঞ্চায়েতের মেম্বার তারা আক্রান্ত হয়ে কতটা মানে আতঙ্কিত, কতটা মানে আপনারা
প্রচুর আতঙ্কিত।
আমি
কতটা আতঙ্কিত? একজন মহিলা প্রধান আপনি,
হ্যাঁ, মহিলা প্রধান। এবং সবথেকে বড় কথা, ওনার সঙ্গে যারা এসেছিলেন প্রত্যেকেই মদ্যপ অবস্থায় এসেছিলেন, বহিরাগত।
বহিরাগত,
এবং তাদেরকে আমরা যখন বলি, যেহেতু আমরা প্রত্যেকটা সদস্য থেকে, আমরা স্টাফ থেকে, প্রধান উপপ্রধান থেকে যখন কাজটা হচ্ছে অসুবিধে কোথায়, তারা অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং আমাদের ওপরে মারধর করে, ভাঙচুরও চালিয়েছিল।
ভাঙচুরও চালিয়েছেন,
এই জিনিসটা হয়।
আপনার থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ,
থানায় অভিযোগ আপনারা কি চাইছেন এখন? দলীয়ভাবে বা পঞ্চায়েত সমিতি আপনাদের উচ্চপদস্থ আছে, সেটা আপনারা কি চাইছেন?
আমি চাইছি উনি যথাযথ শাস্তি পান, কারণ উনি আজকে যেটা করেছেন, আমার সঙ্গে আমার আরেক মহিলা মেম্বার ছিল, তাকেও অকথ্য ভাষায় গালিগালাজ করেন, আমার স্টাফেদের উপরে হামলা করে। আমার প্রত্যেকটা স্টাফ আজকে মার খেয়েছে ওনার হাতে এবং ওনার যাদেরকে নিয়ে এসেছিলেন তাদের হাতে। তো আমি চাই ওনার একটা শাস্তি হোক।
আপনার নাম?
আমার নাম অঞ্জুশ্রী মল্লিক।
আপনি প্রধান?
হ্যাঁ, পাতিয়াল গ্রাম পঞ্চায়েতের প্রধান।
Bureau report, Gram Bangla.